সকালবেলাতে বাসি কাজকর্ম সব হয়ে গেল, এখন বাজে নটা, আর এখন এই রোদে বসে বসে মাথায় তেল নিয়ে নেবো। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর আমিও ভালো আছি। সকাল থেকে জল ঘেটে ঘেটে সব কাজই তো করলাম, আর যে কোনো কাজ করতে গেলেই জল ঘাঁটতে হবে। দিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই এখন এই রোদ্দুরে বসে বসে তেল নিচ্ছি, খুব আরাম লাগছে, খুব ভালো লাগছে এই রোদ্দুরটা নিতে। কিন্তু আর একটু পর এই রোদ্দুরটা গায়ে নেওয়া যাবে না গো। আর আমি যখন মাথায় তেল নিই তখন এই সকালের দিকটাই নিই, অন্য কোনো সময়ে নিই না, নিতে ভালো লাগে না। তো সকালের দিকে মাথায় তেল নিলে মাথাটা বেশ ঠান্ডা থাকে আর ভালো লাগে, তো সেই জন্যই সকালের দিকটাই আমি আর কি বেছে নিয়েছি মাথায় তেল নেওয়ার জন্য। তো প্রতিদিন তো নিই না, যেদিন নিই আর কি সেদিনকার কথা বলছি। সকালবেলাতে রোদ পোয়ানো হচ্ছে আর মাথায় তেল নেওয়া হচ্ছে, একসঙ্গে দুটো কাজই করছি। তারপরে আর কি স্নান সেরে নেবো। দুপুরবেলাতে রান্নার টাইম, রান্না করতে এসেছি। তো বেশ কটা দিন মাংস খাওয়া হয়নি, ছেলেটা বলছে মা মাংস নিয়ে এসো, তাই আজকে এই যে মাংস নিয়ে এসেছি, আর সব বানানো হয়ে গেছে গুছিয়ে। তো আলুগুলোকে তেলে ভেজে নিলাম সুন্দর করে। শীতের শুরুতেই মনের মতো করে চিকেন ঝোলটা আজকে বানাবো। শীতকালে একদিক দিয়ে আমার খুব ভালো লাগে, সেটা হলো সবুজ টাটকা একদম সবজি পাওয়া যায়। কত রকমের সবজি এই শীতকালে ওঠে, আর বেশ কি রান্না করবো সেটাও ভাবতে হয় না। আর সবজির দামও একটু কম থাকে, তো প্রথম প্রথম হয়তো অনেকটা বেশি থাকে, তারপরে দিকে একটু হলেও কম কম হয়ে আসে। তো যাই হোক, তো সেই জন্য আর কি শীতকালটা এই দিক দিয়ে একটু হলেও ভালো লাগে, তাছাড়া কিন্তু নয় বাবা। তো দেখো আমি আলুগুলোকে তো ভেজে রেখে দিয়েছি, আর এখন মশলা দিয়ে মাংসটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মাংস ঝোলটাকে গাঢ় করে মশলা দেবো না, মানে গাঢ় মশলা খেতে আমার একদম ভালো লাগে না, ওই যে গ্যাস অম্বল হয় সেই জন্য। তো এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তবে আমার একটা ভুল হয়ে গেল, এই ছোট্ট কড়াইয়ে রান্না করতে আসাটাই ভুল হয়ে গেল। মাংস আলু দিয়ে নাড়াচাড়া করতে গিয়ে তো একটু অসুবিধা হচ্ছিলো, তার উপরে যখন আবার জল ঢেলে দেবো ঝোল করতে গেলে তখন তো আবার আরোই অসুবিধা হবে। তো এখন এই যে একদম ধনেপাতা আর টমেটো দিয়ে দিচ্ছি। তো এখন তো যে কোনো তরকারিতেই ধনেপাতা বলো, যারা আর কি খেতে ভালোবাসে, খেতে পছন্দ করে, তবে কিন্তু আমরা সবাই একদিক দিয়ে এটা খেতে ভালোবাসি। তরকারিতে ধনেপাতা দিলে কোনো অসুবিধা নেই বা কোনো বাজ বিচার নেই, মানে এটা আমরা সবাই খেতে ভালোবাসি, তো খুব ভালো লাগে আর কি এই গন্ধটা। তো দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তো এবার জল ঢেলে দেবো।
মাংস খাওয়ার কথাটা শুধু ছেলের উপর দোহাই দেবো কেন, নিজেরও মনটা চাইছিল যে বেশ কয়েকদিন হলো মাংস তরকারি খাওয়া হয়নি, তো সেই জন্য আজকে নিয়ে চলে এলাম। এই যে ঝোলটা ফুটছে আর গা গড়িয়ে অনেক ঝোল পড়ে গেছে যেন, অসুবিধা হচ্ছিলো এই ছোটো কড়াই বলে, আর একটু বড় কড়াই চাপালে খুব ভালো হতো। তো যাই হোক, আজকে যা হলো হলো, আবার অন্য কোনো দিন রান্না করলে সেদিন বড় কড়াই চাপাবো। বিকেলবেলাতে দেখো আমার শাশুড়ি কতগুলো মিষ্টি এনেছে, একদম বড় বড়, মানে এক একটা মিষ্টি এক একটা ডিমের মতো হবে আর কি। দিয়ে বলছে সবাই আয় খেয়ে নিসে, মানে একদম টাটকা মিষ্টি, গরম মিষ্টি। আর গরম টাটকা মিষ্টি খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো এক একটা মিষ্টি একদম পুরো ডিমের মতো। আমাকে বাসি মিষ্টি খেতে একদম ভালো লাগে না, বাসি কোনো কিছু খেতেই ভালো লাগে না। তো থাকলে খাই না কি খাই, সেগুলিকে ফেলে দেবো, কিন্তু সব জিনিসই আমাকে একদম টাটকা খেতে ভালো লাগে। এই মিষ্টি আমার ছেলে তো তিনটে পরপর খেয়ে নিয়েছে, দিয়ে পেট ভরে গেছে। দিয়ে বলছে মা আজকে রাত্রেবেলায় আমি আর ভাত খাবো না। সত্যি ভগবানের দিন সব দিনই সমান, কিন্তু তার মধ্যেও এক একটা দিন খুব ভালোভাবে কাটে, খুব সুন্দর কাটে, তাই না? এই দেখো এই মিষ্টিটা আমার শাশুড়ি বিট্টুকে বলছে নে এই মিষ্টিটা খা আমার হাত দিয়ে। তো ও খাবে কেন, ও বলছে তুমি খাও, আমি আমরা নিচ্ছি নিয়ে খাচ্ছি। ও আর কি এইসব আর কি পছন্দ করে না, ওই যে পাশ ফিরে খাচ্ছে। বিকেলবেলাতে সবার মধ্যে শুরু হয়ে গেছে মিষ্টি খাওয়া খেয়ে ধুম। কেমন মিষ্টি খাওয়ার পর্ব চলছে দেখো। তো শুধু আমি বাদ গেছি এখন, তো খাবো একটু পর, ওরা আগে খাক তারপরে আমি খাবো। তবে দুঃখের বিষয় একটাই, আমার শাশুড়ি মিষ্টি খায় না, একটা খাবে কোনো রকমে আর কি, রস গেলে একটাই খাবে। এই যে এবার আমি মিষ্টি খাবো, সবার মিষ্টি খাওয়া হয়ে গেল, দুটো তিনটে করে খেয়েই বলছে পেট ভরে গেছে। এখন বাজে চারটে, তবে মিষ্টি খেয়ে আর শোবো না, কেননা ছোটো খুব বেলা হয়ে গেছে। তো বিকেলে যে সমস্ত কাজগুলো আছে সেইগুলো সব করে নেবো। আর এখন তো সাড়ে চারটে মানেই সন্ধে হয়ে যাচ্ছে। ওইদিকে বিট্টু মিষ্টি খেয়ে পালিয়ে গেল বল খেলার মাঠে খেলা করতে। প্রত্যেক দিনও এই চারটে বাজবে আর বাড়িতে থাকবে না, খেলা করতে পালিয়ে যায়, দিয়ে সেই সন্ধেবেলায় বাড়ি আসে। খেলা করারও প্রচুর নেশা। সন্ধেবেলাতে এই সন্ধে দিয়ে বসে বসে পেঁপে ছাড়াইছি। এই পেঁপেগুলো আমার শ্বশুর সেই দুপুরবেলাতে পেরেছিল, একদম আড়াকল। তো এই পেঁপেগুলো খেতে আর কি খুব ভালো লাগে। তো ঘরে আছে তো, যেহেতু ঘরে গাছে পেঁপে, তো সেই জন্য এত আর ভক্তি নেই আর কি খাওয়ার জন্য। কিন্তু চোখের সামনে দেখলাম তো সুন্দর টাটকা, তাই বানাতে এলাম একটু খাওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার, সন্ধেবেলাতে বসে বসে আমার শাশুড়ি আলতা পরছে। তো আমাকে তো আলতা না পরলে হবেই না, তো মানে বারবার বলেই যাবে আলতা পরো আলতা পরো। তো সেই জন্য এই যে আমিও চলে এলাম আলতা পরতে। আর ওইদিকে আমার শ্বশুর একটা ঝাঁপ করছে। এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তো ওই বিচ্ছু নামে ঘরটা আড়াল করার জন্য। সন্ধেবেলাতে বেশ শীত শীত করছে বলো, তাই চাদর ঢাকা নিয়ে বসে পড়েছি।
দিনের বেলাতে মনে থাকবে না আলতা পরার জন্য, দিয়ে যেই সন্ধ্যা হবে আর মনে পড়ে যাবে। তো আগের সপ্তাহতেও তাই করেছিল, বৃহস্পতিবার এই সন্ধ্যেবেলাতেই আলতা পরেছিল, বা আজকেও তাই। হাতে করে আলতা পরেছি, তাই হাতের রং লেগে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।